আমি আজকে বৈশাখী মেলায় এসেছি, এসে দেখি আমার এক বড় ভাই জুম ভাই, উনি এখানে live mixed fruit roller ice cream এর দোকানে আসছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
ভাই মেলা কেমন চলছে?
ভালো। আজকে আজকে হ্যাঁ, আজকের মেলায় সমাপনী দিন।
যাক, আয়োজনে যদিও আপনারা ছিলেন। জি জি
আমরা আজকে শেষ হবে। আজকে আজকে আমাদের মেলায় প্রধান অতিথি থাকবেন সাবেক এমপি হেলালুজ্জামান তালুকদার সাহেব।
জি জি, আচ্ছা আচ্ছা।
সন্ধ্যার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান, ব্যান্ড।
প্রিয় দর্শকবৃন্দ, ভাই হ্যাঁ, এখানে হরেক রকমের আইটেম দেখতে পাচ্ছি, বলেন।
কেমন তোমাদের এই এক সপ্তাহ ব্যাপী কেমন চললো
এখানে সব মেয়েদের সব অর্নামেন্টসগুলি পাওয়া যাচ্ছে এবং ছোট ছোট দাম কীরকম রাখতেছেন ভাই?
সামগ্রী?
মোটামুটি হ্যাঁ, রিজনেবল প্রাইসের ভিতর।
ক্রেতারা তো কিনতে খুব সচেতন বোধ করতেছে নাকি?
হ্যাঁ, ও একই আইটেমের দুইটা দোকান এখানে আছে।
বাদাম খাবা? খাইলে খাওয়া আসো।
ছাড়ো।
চলো যাই। এখানে মোটামুটি ওই সেম আইটেমই দেখা যাচ্ছে, বিশেষ করে এগুলো অর্নামেন্টসের ইয়েগুলি বেশি আছে এখানে মেলাতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও
ভাই চল,
ও এগুলি আসছে।
ও সব সেম ইয়েগুলি আছে আর কি,
আপনাদের কেমন বেচা কেনা হয়েছে বা এই 7 দিন ব্যাপী মেলা চালালেন কেমন?
ভালো আছে না? আচ্ছা আচ্ছা, এখানেও সব, ও এখানে মানে সব কিছু 20 টাকা, হরেক রকম মাল 20 টাকা, তাই না? প্রিয় ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা জিনিস আছে, 20 টাকার বিনিময়ে আপনারা অনেক কিছু পাচ্ছেন প্রত্যেকটা আইটেমে।
হরেক রকম।
জি, এখানে শোনা যাচ্ছে আর কি, মাইকিং করতেছে। হুম,
50 টাকার পণ্যগুলো পাচ্ছেন 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
আচ্ছা চল। এখানে চশমা মনে হয় ছোট বাচ্চাদের অনেক ইয়ে, যে চামিচ, প্লেট, মানে সাংসারিক আইটেমগুলো এখানে আছে। এখানে দাম মনে হয় সব কিছু
ভাই, এই এক সপ্তাহ ব্যাপী আপনারা মেলা করলেন, কেমন আপনাদের বেচা কেনা বা আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, বেচা কিনা ভালো।
খুব বেচা কেনা খুব ভালো। একবার ইয়ন্দা সব দিকে একই রকমের, মনে করেন কি যে কামাই করে দিতে পারেনি।
যাক খুব।
নিয়ে নাও, সাক্ষাৎ নিয়ে নাও।
অন্যান্য বারের থেকে ভালো আছে।
মেলার পরিবেশটা কেমন লাগছে?
এখানেও সুন্দর সুন্দর আইটেম পাওয়া যাচ্ছে। এই যে দেখবেন আপনি রুটি বলা, পিড়া আর বেলুন। হ্যাঁ ভাই সালাম আলাইকুম, কেমন আছেন ভাই? যা কেমন বেচা কেনা হচ্ছে কেমন? এবার আমরা ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি সব কাঠের জিনিসপত্রগুলি। আসলে সবই এগুলো আমাদের কাজে আসে আর কি সাংসারিক জীবনে, খুবই ভালো।
100 টাকা বললেন, কম করবেন না? 120 টাকা রেট দেওয়া হচ্ছে।
ও, এটা কি ব্যাংক নাকি ভাই? আচ্ছা, বাচ্চার জন্য নেবেন?
দেন দেন
আচ্ছা আচ্ছা,
দেন,
হ্যাঁ ভালো, খুব সুন্দর একটা আনকমন একটা জিনিস।
ভালো একটা আইটেম।
তো ভিউয়ার্স, কেমন লাগলো আপনাদের এইসব মেলায় জিনিসপত্র দেখে? আর বলা বাহুল্য যে আজকে আর কিছুক্ষণ পর থেকেই স্টেজে আমাদের বগুড়া ব্যান্ড মিউজিশিয়ানস অ্যাসোসিয়েশন, হ্যাঁ, এর আয়োজনে আজকে একটি বর্ণাঢ্য প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। এখানে বগুড়ার যত ব্যান্ড, যত পারফর্মার সবাই এখানে আজকে পারফর্ম করবে। এই যে আমাদের দুই ছোট ভাই এখানে।
আদাব আছি ভাই, ভালো আছি।
আদাব, কেমন আছো তোমরা? আচ্ছা, ওয়ালাইকুম সালাম, ভালো আছো তোমরা?
জি ভাই।
এরা ব্যান্ড পারফর্মার, এরা আর কিছুক্ষণ পরে স্টেজে উঠবে, আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমি আছি। আচ্ছা আচ্ছা, আমি তো করলাম 2 দিন।
না, আমি তো করছি।
ভাই হাই। তো এই তো মোটামুটি আজকে আর কিছু দেখার, ওইদিকে আরও অনেক কিছু আছেন, সেটা আসলে দেখানো এখন সম্ভবত বিভিন্ন রাইডস ছিল। তো আসলে সময় স্বল্পতার কারণে আসলে দেখাতে পারিনি। প্রিয় ভিউয়ার্স, এখানে এসে আমরা একটা দোকানের সন্ধান পেলাম, যার মালিক হচ্ছে আমাদের নানা, শ্রদ্ধেয় নানা। নানা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মালিক আমার মেয়ে জান্নাতুল ফেরদৌস।
ও আচ্ছা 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 আচ্ছা, সরি আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা দোকানে।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আচ্ছা, তো আপনার এই দোকানে হরেক রকমের এগুলো কি থ্রি পিস নাকি?
জি, থ্রি পিস হবে, ওয়ান পিস হবে, কাভার আছে, বাচ্চাদের কাপড় আছে।
জি জি, আচ্ছা, অনেক সুন্দর সুন্দর সব ইয়ে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর।
এইটা মনে হয়, এটাকে কি বলে?
এটা হলো কুসুম কাভার, মুসুরি রাখা, মুসুরি রাখা।
কুসুম কাভার। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা তো খুব ইউনিক জিনিস মনে হচ্ছে।
এটা পাপোশ। জি, এটা বেড সাইড, অন্য বেড সাইড, এটা শাড়ি, এটা থ্রি পিস, এটা শাড়ি কাজ কাজ করা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ, একদম বৈশাখীর আয়োজন এগুলো সম্ভবত, খুবই সুন্দর। এইটা মনে হয় সুপার পুষণ না কি জানি বলে এটাকে।
এটা
আচ্ছা, মসুরি কভার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা নতুন আইটেম। জি জি, হ্যাঁ হ্যাঁ, নতুন আইটেম দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এটা কি কি বলে?
এটা ছোপাই।
সোফার জন্য। আচ্ছা, খুবই সুন্দর দেখতে।
এটা যে ওয়ান পিস, থ্রি পিস, বালিশ হবে।
আচ্ছা, বালিশ আছে, হ্যাঁ।
হ্যাঁ,
এত সুন্দর জিনিস এখানে আছে, আমি আগে টের পাইনি।
আসবে আমাদের এখানে।
এইটা তো, হ্যাঁ, এটা আমার, তার মধ্যে আমার নানা, হ্যাঁ, নানার মেয়ে, ওনার দোকান।
জি,
দেখেন, বাড়ির গরু খুলির ঘাস খায় না, এটা একটা বিষয় আছে। আর বাড়ির ধারকের লোক ট্রেন ফেল করে, সেটাই হয়ে গেছে আমাদের মধ্যে।
বাড়ি ঘর খুলির ঘাস, বাড়ির গরু খুলির ঘাস খায় না, কিন্তু দূরে যে অনেক কিছু খায়।
আচ্ছা, আন্টি, আমি শুনলাম আপনি নাকি নাটকের সাথেও জড়িত আছেন, তাই?
জি, আমি একটা পুলিশ নাটক করছি, একটা মায়ের নাটক করছি।
আচ্ছা, তাই না? আচ্ছা আচ্ছা, যদিও আজকে থেকে মেলা শেষ, নেক্সট টাইম কোনো জায়গায় হয়তো আপনারা এরকম দোকান দিলে অবশ্যই।
আমাদের তো ওখানে সোমবারে কাল থেকে দোকান বসবে।
কোথায় সেটা?
যেখানে মেলা প্রতিষ্ঠিত হয় সেখানে আমাদের স্টল থাকে।
খোকন পার্কে, খোকন পার্কে সোমবারে আমাদের কালকে দোকান যাবে, এই দোকানটা ওখানেই যাবে।
খোকন পার্কে। হ্যাঁ, আচ্ছা, প্রিয়, হ্যাঁ ভিউয়ার্স, আগামীকাল থেকে হয়তো খোকন পার্কে আমাদের আরেকটা মেলার আয়োজন করা হবে, সেখানে এই জিনিসগুলি আপনারা অবশ্যই দেখতে পাবেন। আশা করি আপনারা সবাই আসবেন।
অবশ্যই এর চেয়ে ভালো ভালো জিনিস তুলবো।
ওকে, ভালো থাকবেন আপনারা, কখনো আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।